ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এই পবিত্র দিনে ঘরে ঘরে ভক্তরা উপবাস করে, ফুলেতে ফলেতে সাজিয়ে তোলে ছোট্ট গোপালের আসন। এই জন্মাষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের বাল্যরূপের পুজো করা হয় ভক্তির সহিত। শোনা হয় এমন এক ব্রত কথা যা শুধু ভক্তির নয়, জীবনকে বদলে দেওয়ার শিক্ষা দেয়। বিশ্বাস আছে, আজ যদি অন্তত একবার হলেও মন দিয়ে এই ব্রত কথা শোনা যায়, তবে জীবনের সকল অশান্তি দূর হয়, ঘরে আসে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। আর এই ব্রত কথা না শুনলে জন্মাষ্টমীর উপবাস অসম্পূর্ণ থেকে যায়, এমনটাই বিশ্বাস করা হয়। তাই আজকের পবিত্র দিনে, জন্মাষ্টমীর দিনে একবার হলেও এই ব্রত কথাটি শ্রবণ করুন। এই ব্রত কথা শ্রবণে মিলবে বহু জন্মের পুণ্যফল, সেই সঙ্গে নষ্ট হবে আপনার অর্জিত পাপ, খণ্ডন হবে জন্ম জন্মান্তরের সঞ্চিত পাপ। এবছর জন্মাষ্টমী পালিত হচ্ছে 2025 সালে 15ই আগস্ট শুক্রবার রাত 11টা থেকে 51 মিনিট শুরু হচ্ছে। অষ্টমী তিথি থাকবে 16ই আগস্ট শনিবার রাত 9টা 35 মিনিট পর্যন্ত। এবং শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পুজোর শুভ মুহূর্ত থাকছে কৃষ্ণ জন্মাষ্টমীর তিথি অনুসারে সময় থাকছে 16ই আগস্ট রাত্রি 12টা 4 মিনিট থেকে রাত 12টা 47 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গোপালের পুজো করা সবচেয়ে শুভ ফল পাওয়া যায়। অতএব যারা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পূজা করছেন তারা অবশ্যই এই শুভ মুহূর্তে পুজো সম্পন্ন করে নেবেন। তো চলুন বন্ধুরা, আজ এই শুভক্ষণে দেরি না করে আমরা সকলেই একসাথে পবিত্র মনে ভক্তি ভরে শ্রবণ করি জন্মাষ্টমীর ব্রতকথা। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করবেন। সেই সঙ্গে একটি লাইক করবেন ভিডিওতে এবং শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে, যাতে এই ভিডিওটির মাধ্যমে তারাও বিশেষ উপকার লাভ করতে পারে। এবং অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ কথাটি ভক্তি ভরে লিখে যাবেন। তো চলুন বন্ধুরা, শ্রবণ করা যাক শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত কথা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু তুমি জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। জন্মাষ্টমীর ব্রত ভাদ্র মাস ব্রতফল। ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে নারায়ণ দেবকী গর্ভে শ্রীকৃষ্ণ জন্মেছিলেন বলে সকল জাতির হিন্দুরা এই ব্রত পালন করিয়া থাকেন। এই ব্রত পালন করিলে শত জন্মের মহাপাতক হইতে ব্রতী উদ্ধার লাভ করেন। ব্রত কথা। মথুরা নগরে কংস নামে এক রাজা ছিলেন। তিনি বড় নিষ্ঠুর রাজা ছিলেন। দেবদ্বিজে তার হিংসা ছিল সবচাইতে বেশি। আদেশ দিলেন তিনি, আমার রাজ্যের মধ্যে যে শ্রীহরির পূজা বা হরিনাম করবে তাকে কারাগারে বন্দি থাকতে হবে এবং ঘরের ভিতরে লুকিয়ে কেউ হরি পূজা বা হরিনাম করছে দেখলেই অমনি কংসের দূত বা চররা তাকে ধরে কারাগারে নিক্ষেপ করত। এইভাবে রাজা কংসের ক্ষুল্লতাত ভগ্নী দেবকীর সঙ্গে বসুদেবের যেদিন বিয়ে হলো আর যখন বিয়ে শেষ হলো তখনই আকাশে দৈববাণী হলো, দেবকীর অষ্টম গর্ভের ছেলে দেব দেশি রাজা কংসকে বধ করবে। সেই দৈববাণী শুনে কংস ভীষণ ভয় পেয়ে সদ্য বিবাহিত ভগ্নী ও ভগ্নিপতিকে কারারুদ্ধ করে রাখলেন চিরজীবনের মতো। বসুদেব আর দেবকী চোখের জলে বুক ভাঙিয়ে ডাকতে লাগলেন বিপদ ভঞ্জন শ্রী মধুসূদন বৈকুণ্ঠ বিহারীকে। বসুদেব ও দেবকীকে পাষাণ কারার বন্দি রেখে রাজা কংস সভায় এসে প্রতিহারীকে আদেশ দিলেন, দেবকীর ছেলে বা মেয়ে হলে আমার কাছে নিয়ে আসবি, আমি নিজের হাতে সেই সকল শিশুকে পাষাণে আছড়ে শেষ করে দেব। এইভাবে দেবকীর সাত সাতটা ছেলেকে কংস মেরে ফেলল। কারাগারে বন্দি বসুদেব ও দেবকী দর্পহারী মধুসূদন নারায়ণকে কাতর স্বরে ডাকতে লাগল। ভক্তবাঞ্ছা কল্পতরু নারায়ণের যোগনিদ্রা ভঙ্গ হল।
পৃথিবীর আর্তের কারণে তিনি দেবকীর গর্ভে জন্ম নিলেন দৈববাণী অনুসারে। সেদিন ভাদ্র মাস কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, রাত প্রথম প্রহর, আর আবার সেই সঙ্গে দুর্যোগ। অন্ধকার আকাশে রোহিণী নক্ষত্র ভগবান নারায়ণ জন্ম নিলেন সেই পাষাণ কারায়। অমনি স্বর্গ হইতে সব দেবগণ পুষ্পবৃষ্টি করলেন সেই সদ্যজাত পুত্রের মাথায়। ভগবান নারায়ণের অপূর্ব মায়ার প্রভাবে প্রহরীগণ ঘুমে অচেতন হয়ে পড়ল। সেই সময় দৈববাণী হল, বসুদেব, তুমি এক্ষুনি নন্দালয়ে গিয়ে এই পুত্রকে গোপনে রেখে আসো। নন্দরানী যশোমতী এইমাত্র যে কন্যা প্রসব করেছেন তাকে নিয়ে চলে এসো। বসুদেব তক্ষুনি নিজ পুত্রকে কোলে নিয়ে নন্দালয়ে চলে গেলেন এবং নন্দরানী যশোমতীর কোলে কাছে নিজ পুত্র দিয়ে যশোমতীর কন্যাকে নিয়ে এসে দেবকীর কোলের কাছে দিলেন। এত যে সব কাণ্ড হলো, কেউ তার কিছু জানতে পারলে না। সবাই নারায়ণের মায়ায় ঘুমে অচেতন হয়েছিল। এদিকে সকাল হতেই প্রহরীরা দেখলে কারার মধ্যে শিশু কাঁদছে। তখন তারা জোর করে মেয়েটিকে নিয়ে গিয়ে রাজা কংসের হাতে তুলে দিলে। কংস মেয়েটিকে নিয়ে যেমনি পাষাণে আছাড় দিতে গেলেন, অমনি মেয়ে কংসের হাত পিছলে শূন্যে উঠতে উঠতে বললেন, রে আরে অত্যাচারী কংস, আমি যোগমায়া, তোকে মারবে যে গোকুলে বাড়িছে সে। এই বলে মহামায়া শূন্যে মিলিয়ে গেলেন। এদিকে গোকুলে নন্দালয়ে শ্রীকৃষ্ণরূপী নারায়ণ ক্ষীর সর ননি মাখন খেয়ে দিন দিন শশিকলার ন্যায় বড় হতে লাগলো এবং যশোদা মায়ের আদরে লালিত পালিত হতে লাগলো। 12 বছর পরে একদিন কংস ধনুর্যজ্ঞের আয়োজন করে আর অক্রূর দ্বারা শ্রীকৃষ্ণকে নিমন্ত্রণ করে মথুরায় নিয়ে এলেন। আর শ্রীকৃষ্ণ কংসকে মল্লযুদ্ধে বধ করে পৃথিবীর ভার মুক্ত করলেন। এইভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়ল ভগবান শ্রীকৃষ্ণের এই নাম। এবং ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখনই কেউ বিপদে পড়িবে অবশ্যই আমাকে একবার অন্তর দিয়ে ভক্তি ভরে আমার নাম শ্রবণ করো, আমি তাকে যত বড়ই বিপদ হোক না কেন তাকে উদ্ধার আমি করব।
ব্রতের বিধান। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী কহে। এই তিথিতে শ্রীকৃষ্ণের বাল্যরূপের পুজো করা হয়। কখনো সিংহাসনে বিরাজমান করে, আবার কখনো দোলনায় দুলিয়ে। পুরুষ ও নারী উভয়ে এই ব্রত পালন করতে পারেন। ব্রতের পূর্বদিন ভবিষ্যৎ অর্থাৎ ব্রতের আগের দিন হবিষান্ন ভোজন ও সংযমী হয়ে থাকতে হয় এবং সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এই দিন কোনো আমিষ বা মাছ, মাংস এবং পেঁয়াজ রসুন জাতীয় আমিষ খাবার খাবেন না। ব্রতের দিন উপবাসী থেকে রাত্রে পূজাদি দিয়ে পরদিন ব্রাহ্মণ ভোজন করিয়ে প্রসাদ গ্রহণ করতে হয়। পূজার উপাচার: ফুল, তুলসী পাতা, দূর্বা, ধূপ, নৈবেদ্য, নানা রূপ ফল ও চাউলের তৈরি পঞ্চগুড়ি, পঞ্চগব্য, তিল, হরিতকি, আসন, অঙ্গুরি, মধুকর্কের বাটি এবং আখের গুড়, বালি, কাঠ, গব্যঘৃত, দধি, চিনি, মধু, পূর্ণ পাত্র, তেল ও হলুদ। অতঃপর জন্মাষ্টমীর ব্রত সমাপ্ত হইল। তো বন্ধুরা, এই জন্মাষ্টমীর দিন অবশ্যই উপবাস রেখে ব্রত কথা শ্রবণ করে পূজা অর্চনা করে ব্রত পালন করবেন এবং সেই সঙ্গে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের 108টি নাম এবং শ্রীকৃষ্ণের এই মহামন্ত্রটি একবার হলেও শ্রবণ করবেন কিংবা জপ করবেন। মন্ত্রটি হল কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এটি 3 বার কিংবা 21 বার যদি সম্ভব হয় এই জন্মাষ্টমী চলাকালীন আপনি এটি 108 বার কিংবা 151 বার জপ করতে পারেন। এর ফলে আপনি সৌভাগ্য লাভ করবেন এবং আপনার ভাগ্যে এবং আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রভাব ঘটবে এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হবেন আপনি। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই খুব ভালো করে জন্মাষ্টমীর ব্রত পালন করবেন, পূজা অর্চনা করবেন, খুব ভালো মতো পুজো পালন করবেন, দিনটি খুব ভালো করে উদযাপন করবেন।
এই দিন কখনোই কাউকে কটু কথা বলবেন না, কারো মনে দুঃখ কষ্ট দেবেন না, সকলকে সম্মান করবেন, ভক্তি করবেন গুরুজনদের এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান করবেন। আর অবশ্যই যারা উপবাস করে আছেন কিংবা নাই বা করে আছেন, তারা একবার হলেও এই ব্রত কথা শ্রবণ করবেন। এই ব্রত কথা শ্রবণে বহু জন্মের পুণ্য ফল লাভ হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।